তোমরা যারা ডিগ্রিতে চান্স পেয়েছো, এখন ভর্তি হতে যাবে, তো তোমাদের একটি এডমিশন ফর্ম ডাউনলোড করতে হবে। এডমিশন ফর্মটি কিভাবে পূরণ করবে এবং কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবে সেটি ভিডিওতে জানতে পারবে। এডমিশন ফর্ম ডাউনলোড করতে তোমার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে উভয় দিয়ে ডাউনলোড করতে পারবে। যে কোনো ব্রাউজার ওপেন করবে এবং এখান থেকে সার্চ দেবে nu admission লেখে। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে A double P eleven dot N U dot edu dot B D. প্রথম যে ওয়েবসাইটটি আসছে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে ডিগ্রি পাস সিলেক্ট করবে অথবা উপরে থেকে দেখো অ্যাপ্লিকেশন লগ ইন লেখা আছে, এখানে সিলেক্ট করবে এবং এখান থেকে নিচে যাবে। নিচে যায় দেখবে লেখা আছে ডিগ্রি পাস লগ ইন। ডিগ্রির জন্য ডিগ্রি পাস, অনার্স হলে অনার্স লগ ইন হবে। তো আমরা ডিগ্রি পাস লগ ইন এখানে ক্লিক করব। এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন রোল নম্বরটি দিতে হবে এবং পিন নম্বরটি দিতে হবে। অ্যাপ্লিকেশন রোল নম্বর কোথায় পাবে এবং পিন নম্বরটি কোথায় পাবে। ডিগ্রি ভর্তির জন্য আমরা যখন অ্যাপ্লাই করছিলাম তখন যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম দিছিল সেই ফর্মে কিন্তু একটি রোল নম্বর লেখা আছে এবং পিন নম্বর লেখা আছে, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো সেই রোল নম্বর পিন নম্বর এখানে লিখে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। লগ ইনের উপরে ক্লিক করবো এবং আমাদের সামনে এইভাবে ওপেন হবে। এডমিশন ফর্ম এখানে ক্লিক করব এবং এখান থেকে আমাদের প্রথম ন্যাশনালিটি লিখে দিতে হবে। তো বাংলাদেশি লিখে দেবেন এবং তারপরে আপনার ধর্মটি সিলেক্ট করবেন, কোন ধর্মে আপনি আছেন, ইসলাম হলে ইসলাম, অন্যটা হলে অন্য একটি দিয়ে দেবেন। তো আমি ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। তারপর মেরিট স্ট্যাটাসটি সিলেক্ট করে দেবেন, মেরিট নাকি আনমেরিট সেটি সিলেক্ট করবেন। তারপর গার্ডিয়ান নেম, আপনার গার্ডিয়ান নাম লিখতে হবে, বাবার নাম লিখতে পারেন অথবা মাদার নেম লিখতে পারেন। তো আমি এখান থেকে ফাদার্স নেম লিখে দিচ্ছি এবং তারপর গার্ডিয়ান মোবাইল নাম্বারটি লিখে দেব। গার্ডিয়ান মোবাইল নাম্বারটি দেওয়ার কারণ হচ্ছে কলেজ কার্ড সেই কার্ডে লেখা থাকবে। তারপর ফাদার্স ইনকামটি লিখে দেবেন, আপনার ইনকাম কত আপনার বাবার সেটি একটি এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে ইয়েস নো এই দুইটার একটি সিলেক্ট করতে হবে। সেটি হচ্ছে আপনি কি সাবজেক্ট পরিবর্তন করতে চান। তো আমি কোনো সাবজেক্ট পরিবর্তন করতে চাই না, আমার যেটি আছে সেটি থাক, আমি যেটাতে অ্যাপ্লাই করছি সেটাতে আমি পেয়েছি চান্স, তো এখানে নো দিয়ে দেবো। আপনি যদি সাবজেক্ট চেঞ্জ করতে চান তাহলে ইয়েস দেবেন। তারপর ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিতে হবে। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পর নিচ থেকে আপনার অ্যাড্রেসটি দিতে হবে। প্রথমটি দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। আর যদি দুটি সেম হয় তাহলে এখানে কপি করে নিয়ে শুধু প্রেজেন্ট অ্যাড্রেসে লিখে দেবেন। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিচ্ছি এবং ভিলেজ লিখে দিচ্ছি, পোস্ট অফিস এবং উপজেলা লিখে দিচ্ছি। দুইটাতে আপনি পূরণ করার পরে সেভ ইনফরমেশনের উপরে ক্লিক করবেন এবং আপনার সে এটি সেভ হয়ে যাবে। এবং এখন আমরা এখান থেকে ডাউনলোড পিডিএফ এটা লেখা পাবো। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটা ওপেন করলে আমাদের এটি দেখতে পারবো। তো এখানে তোমাদের একটি জিনিস পূরণ করতে হবে যে তুমি আর এখানে signature of the student date, এখানে তোমার সিগনেচার দেবে এবং ডেটটি লিখে দেবে। এখানে সিগনেচার অফ ফাদার অথবা মাদার গার্ডিয়ান, এখানে বাবা অথবা মার সিগনেচার দেবে এবং তারিখটি লিখে দেবে। তারপরে যে দুটি আছে সেটি হচ্ছে কলেজ থেকে একটি সিগনেচার দেবে এবং এই যে প্রিন্সিপাল সিগনেচার, এগুলো কলেজ থেকে দেবে। উপরের দুইটা তোমাদের দিতে হবে। এভাবে নিচে যে ফর্মটি আছে সেটিতে কিন্তু তোমাদের সিগনেচার দিতে হবে। প্রথম দুইটি, একটা হচ্ছে স্টুডেন্ট সিগনেচার, একটা হচ্ছে গার্ডিয়ান সিগনেচার। পূরণ করে তোমাদের কলেজে এই ফর্মটি নিয়ে যেতে হবে। তো কিছু কিছু কলেজে রঙিন কপি ছাড়া নিতে চায় না, কিছু কিছু কলেজে রঙিন অথবা সাদা কালো এই প্রিন্টে দিয়ে নিলেও হয়, এটি কোনো ব্যাপার না। আপনি তুমি যেভাবে পারো সেভাবে তুমি প্রিন্ট দিয়ে নেবে, তবে আগে জেনে নেবে তোমার কলেজে কি সাদা কালো প্রিন্ট নেয় কিনা। সাদা কালো দিলে কোনো সমস্যা নেই। তো এ ছিল কীভাবে তুমি অ্যাডমিশন ফর্মটি ডাউনলোড করবে সেটি। অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান করার চেষ্টা করবো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much.